ডাইনিটি মায়াবী শক্তি দিয়ে সেই আমগুলি অদৃশ্য করে দিয়েছে।
আমি জানতাম মোটুদা, তুমি বাসা থেকে যখন সকাল সকাল বের হয়েছ কোনো খাবারের উদ্দেশ্যে তো বের হয়েছ, অবশেষে তুমি এক খাঁচা আম নিয়ে বাসায় ফিরছিলে। আমি যে গাছের উপরে ছিলাম তুমি আমাকে দেখতে পাও নাই। আমার মায়াবী শক্তি দিয়ে তোমার সব আম আমি অদৃশ্য করে দিয়েছি। তুমি বাসায় গিয়ে দেখবে শুধু ঝুড়ি আছে আম নেই, তখন তোমার মনটা কি করবে সেটা তো আমি কল্পনা করতে পারতেছি না। মোটুদা ভালো থেকিও মোটুদা।
আরে এটা আবার কি হলো? মাথায় তো ঝুড়ি ছিল, ঝুড়িতে আম ছিল। আমি তো এক পা দুপা করে রাস্তাতে তো হেঁটে আসলাম, হঠাৎ বাসায় এসে দেখি ঝুড়িতে আম নেই। প্রত্যেকটা দিনই তো আমি খাঁচাই করে আম আনতাম বাসায়, প্রত্যেকটা দিন আমি বিক্রি করে ভালো মূল্য পাইতাম। আজ হঠাৎ কিভাবে আম উধাও হলো? আমার সঙ্গে তো কোনো ডাকাত দলের সঙ্গে তো দেখা হয় না যে আমাকে ধরে ছিনতাই করে নেবে আম। এটা তো মেনে নেওয়ার মতো না, নিশ্চয় কিছু একটা হয়েছে, গন্ডগোল তো হয়েছে। যাই দেখি আম গাছের উদ্দেশ্যে, আম গাছের আম ঠিক আছে নাকি সেটা তো দেখতে হবে। কি যে হলো আমার সঙ্গে। এইদিকে মায়াবী টুনি অনেক জায়গায় খোঁজাখুঁজি করে কোনো ভালো একটি জায়গা পেলেন না। সে অবশেষে ছোট্ট একটি গ্রামে একটি বড় গাছ দেখতে পেয়ে সেই বড় গাছে কিনারায় বসে ভাবতেছে যে আমি এ বাসায় থাকবো। সে মনে মনে এই কথাই ভাবতেছে। তখনই একটু পরে এক ভয়ানক রাক্ষসিনী হেঁটে হেঁটে সেই গাছের কাছে চলে আসেন। তখনই সেই ভয়ানক রাক্ষসিনী,
আরে টুনি, তুমি আমার গাছটি দখল করে নিয়েছো, এটা কিভাবে সম্ভব? আমাকে তুমি চেনো? আমি ভয়ানক রাক্ষসিনী, তোমাকে আমি কি করব তুমি কি বুঝতে পেরেছো? তোমাকে এখনই আমার মায়াবী শক্তি দিয়ে আমি তোমাকে ধ্বংস করে দেব। দাঁড়াও, এখনই তোমাকে আমি ধ্বংস করে দিচ্ছি, এই পৃথিবীতে তুমি আর থাকবে না। হা হা হা, চলে এসো চলে এসো আমার মুখের ভিতরে। আমি ভয়ানক রাক্ষসিনী, আর আমাকে কেউ চিনতে পারবে না। এই গাছের ভিতরে আমি থাকলাম। আমি আমার এই চোখ দিয়ে দেখবো যারা যারা এই গাছের পাশ দিয়ে যাবে আর কোনো কিছু যদি আনে আমি তাদেরকে অদৃশ্য করে খেয়ে নেব। আরে মোটু, তুমি কি আম আনতে যাচ্ছ? যাও গা যাও গা, আমি তোমার আম আবার অদৃশ্য করে খেয়ে নেব মোটু। হা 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 হা।
এদিকে মোটু মন খারাপ করে জঙ্গলের ভিতর দিয়ে এক পা দুপা করে যাচ্ছেন। সে আজ ভীষণ মন খারাপ করেছেন, তার আম অদৃশ্য হয়েছে। অবশেষে মোটু এক পা দুপা করে আম গাছের সামনে এসে দেখে দুই গাছে আম ভরা রয়েছে।
আরে আম তো ঠিকই রয়েছে, গাছ ভরা আম, তাহলে এখানকার আম অদৃশ্য হইল না। তা আমি বাসায় আম নিয়ে যাচ্ছি, কেমনে সে অদৃশ্য হইল এটাই তো ভাবে বুঝতে পারতেছি না। আম যদি উধাও হতো ঝুড়ি শুদ্ধই হতো, কিছু তো আমার মাথায় ক্যাচ করতেছে না। যেভাবেই হোক এটাকে ধরতে হবে, আমাকে আবারও সেই এক খাঁচা আম নিয়ে যাইতে হবে। তার আগে তাবিজ বাবার সঙ্গে আমাকে দেখতে হবে। শুনেছি ভয়ানক রাক্ষসিনী নাকি এলাকায় ভর করেছে।